হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো আজ সকালবেলা উঠে টুকটাক কিছু কাজ সেরে আমি রেডি হয়ে গেছিলাম আজকের লোকেশন ভিজিট করার জন্য। আমার আজকের কিছু পার্টি মেকওভারের বুকিং ছিল হৃদয়পুরে। অ্যাকচুয়ালি লোকেশনটা ছিল স্টার মল আর জুডিওর একদমই পাশে। তো আজকে যেটা হয়েছে, আমার কল টাইমের বেশ কিছুক্ষণ আগেই আমি পৌঁছে গেছিলাম। তো কী করব কী করব ভাবতে ভাবতেই সুযোগের সদ্ব্যবহারটা করে ফেলেছি। টুক করে আমি জুডিওতে চলে গেছি, কারণ ওদের কালেকশান আমার ভীষণ পছন্দের। এর আগে আমি অনেক কিছু ওখান থেকে পারচেস করেছি। তো আজকেও ভাবলাম কি করব বসে থেকে, গিয়ে একটুখানি ঘুরেই আসি। তো যেমন ভাবা তেমন কাজ, গেছি আর কিছু কিনবো না সেটা কি করে হয় বলো? আমরা তো আসলেই মেয়ে না, তো সেখানে শপিং করতে, শপিং ডেস্টিনেশনে গিয়ে কিছু শপিং করবো না সেটা খুব কমই হয়। তো আজকে যে কোয়ার্ড সেটটা দেখলে আর যে টি শার্টটা দেখছো, এই দুটো আমি কিনেছিলাম, খুব পছন্দ হয়েছিল আমার। তো তারপরেও বেশ কিছুক্ষণ হাতে টাইম থাকার জন্য একটু স্টার মল গেলাম। স্টার মল ভিজিট করে ওখানে টুকটাক কিছু খাওয়া দাওয়া করে তারপরে আস্তে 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 আমরা আমাদের লোকেশনে পৌঁছে গেছি। তো ফার্স্টেই আমি যাকে সাজিয়েছিলাম, খুব মিষ্টি একজন মানুষ, আমারই বান্ধবীর শাশুড়ি মা, যে আমাকে বুক করেছিল আর কি, অর্পিতা, তারই শাশুড়ি মা। একদম কিচ্ছু করতে দেয়নি আমাকে, জাস্ট শাড়িটা পরিয়ে সুন্দর করে হেয়ারটা বেঁধে দিয়েছিলাম এবং তার সাথে খুব লাইট একটা বেস, খুব হালকা একটা বেস, একটু হাইলাইটার, একটু লিপস্টিক, একটু আইব্রো, ব্যাস। চোখে আমাকে কিচ্ছু করতে দেয়নি। ঠিক এইটুকু মেকআপেই উনি ভীষণভাবে স্যাটিসফাইড ছিল। তো এরপরে যাকে সাজিয়েছি সে হচ্ছে অর্পিতা, যে আমার ছোট্টবেলার বন্ধু। তো ওকে আমি একটা সফট ইয়েট গ্ল্যাম লুক দিয়েছি। তো প্রথমে বলে রাখি, ওর চোখটা ভীষণ সেন্সিটিভ ছিল। ল্যাশ লাইন তো আমি ধরতেই পারিনি, খুব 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 ইরিটেশন হচ্ছিল ওর, এবং ওর বরাবরই নাকি চোখটা খুবই সেন্সিটিভ। ইভেন মাস্কারাটাও ও নিজে পরে নিয়েছে। তো যাই হোক, তারপরেও ওর লুকটা আমার বেশ পছন্দ হয়েছিল, পার্সোনালি ওরও খুব পছন্দ হয়েছিল। তো আজকে আমি যেহেতু রিং লাইট নিয়ে যাইনি, লাইটটা একটু কম ছিল, তো কতটা কি বুঝতে পারছো জানি না, সামনে থেকে কিন্তু ভীষণই গর্জিয়াস লাগছিল অর্পিতাকে। তারপরে আমি যাকে সাজিয়েছিলাম সে হচ্ছে অর্পিতার মা। ইনিও একজন ভীষণ মিষ্টি মনের মানুষ। খুব লাইট একটা মেকআপ চেয়েছিলেন, একদম লাইট বেস, হালকা মেকআপ, জাস্ট একটু স্মাচড কাজল, একটু সুন্দর করে চুলটা বেঁধে শাড়িটা পরিয়ে ব্যাস, হালকা করে আইব্রো আর লিপস্টিক। খুব বেশি কিছু ফেসে দিইনি আমি, হালকা একটা বেসই করেছিলাম। তারপরে যাকে সাজিয়েছিলাম সেই হচ্ছে সেন্টার অফ attraction, অর্পিতার মেয়ে।
ছোট্ট client, ওমা কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে পাপা, মাম্মাকে বেশি সুন্দর লাগছে,
আসলে অর্পিতার ছেলে আর মেয়ের বার্থডেটা দুটো আলাদা ডেট হলেও একই দিনে ওরা সেলিব্রেট করেছে, তার জন্যই আজকের ওকেশন। তো ওর ইচ্ছে ছিল একটু মিমির কাছে সাজার, সেরকম সেজে নিয়েছে।
খুব সুন্দর লাগছে।
তো এইভাবে দিনটা আজকে খুব সুন্দর কেটেছে। আসার সময় অরুণ আইসক্রিম দেখে একটা অরুণ আইসক্রিম নিয়ে সেটা খেতে খেতেই আজকের দিনটা আমরা সুন্দরভাবে শেষ করেছি।